আজ আমরা যে পৃথিবীতে বাস করি, তার গল্পের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় লুকিয়ে আছে আজ থেকে প্রায় চারশো মিলিয়ন বছর আগের এক যুগে। এটি ডেভোনিয়ান যুগ। ইংল্যান্ডের ডেভন অঞ্চলের নামে নামকরণ করা এই যুগটি প্রায় ষাট মিলিয়ন বছর ধরে চলেছিল। এটিকে প্রায় বলা হয় মাছের যুগ। কিন্তু এই গল্প শুধু মাছেরই নয়, এটি সেই যুগের গল্প যখন জীবন সমুদ্রের গভীরতা থেকে উঠে এসে প্রথমবারের মতো স্থলভাগ জয় করার সাহস দেখিয়েছিল।
ডিভোনিয়ানের জলজ রাজ্যের নির্বিবাদ রাজা ছিল প্লাকোডার্মস। এরা ছিল একদল অদ্ভুত মাছ, যাদের দেহ ছিল কংক্রিটের মতো শক্ত বর্মে আবৃত। এই বর্ম তাদের শিকারীদের থেকে রক্ষা করত, আবার নিজেদের শিকারের জন্য একে কাজে লাগাত তারা। তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল ডানক্লিওস্টিয়াস। এটি ছিল এক প্রকৃত দানব, দৈর্ঘ্যে প্রায় একটি শহরের বাসের সমান, প্রায় আট থেকে দশ মিটার পর্যন্ত। এর দাঁত ছিল না, বরং ছিল ধারালো হাড়ের প্লেট, যা কাঁচির মতো কাজ করত। এটি এক ঝটকায় যে কোনো শিকারীকে দ্বিখণ্ডিত করে ফেলতে পারত। গবেষণায় দেখা গেছে, ডানক্লিওস্টিয়াসের কামড়ের শক্তি টি-রেক্সের কামড়ের চেয়েও বেশি ছিল, যা তাকে তার যুগের সর্বোচ্চ শিকারীতে পরিণত করেছিল।
কিন্তু ডেভোনিয়ান যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারটি ছিল আকারে ছোট। প্রায় তিনশো পঁচাত্তর মিলিয়ন বছর আগে Tiktaalik রোজি নামে একটি প্রাণী বিবর্তনের ইতিহাস বদলে দেয়। Tiktaalik ছিল এক জীবন্ত সন্ধি, মাছ ও স্থলচর প্রাণীর মধ্যকার এক মিসিং লিঙ্ক। এটি ছিল মাছ, তার ফুলকা ও পাখনা ছিল, কিন্তু এই পাখনাগুলোর ভিতরে ছিল হাড়ের গঠন, একটি ওপরের বাহু, নিচের বাহু এবং প্রাথমিক হাতের আঙুলের মতো গঠন। এটি ফুসফুসের মতো অঙ্গও ধারণ করত সম্ভবত। এই অভিযোজনগুলো টিকটালিককে অগভীর নদী ও হ্রদের তলদেশে হেঁটে বেড়াতে এবং শ্বাস নেওয়ার জন্য মাথা জলের বাইরে রাখতে সক্ষম করত। এটিই ছিল সেই সাহসী পদক্ষেপ, যা একদিন আমাদের পূর্বপুরুষদেরকে সম্পূর্ণরূপে স্থলজ জীবনে নিয়ে আসবে।
যখন সমুদ্রে মাছেরা রাজত্ব করছিল, স্থলভাগে এক নীরব বিপ্লব ঘটছিল। ডেভোনিয়ান যুগেই প্রথমবারের মতো স্থলজ উদ্ভিদেরা বড় হয়ে প্রকৃত বন গড়ে তুলতে শুরু করে। প্রাথমিক ফার্ন, গুল্ম এবং শেষের দিকে আর্কিওপটেরিসের মতো প্রথম বীজ বহনকারী গাছের আবির্ভাব ঘটে। এই গাছগুলোই পৃথিবীর প্রথম বন তৈরি করে। এই বনাঞ্চল মাটিকে স্থিতিশীল করত, বায়ুমণ্ডলের অক্সিজেনের পরিমাণ বাড়াত এবং নতুন একটি বাস্তুতন্ত্রের সৃষ্টি করত। এই সবুজ রাজ্যে পোকামাকড়, মাকড়সা এবং অন্যান্য আর্থ্রোপডদের বিস্তার ঘটে, যা ভবিষ্যতের স্থলচর প্রাণীদের জন্য সম্পূর্ণ নতুন এক পৃথিবী তৈরি করে দেয়।
কিন্তু এই সমৃদ্ধি চিরস্থায়ী ছিল না। ডেভোনিয়ান যুগের শেষে পৃথিবী এক ভয়াবহ গণবিলুপ্তির সম্মুখীন হয়।
প্রায় ষাট শতাংশ সামুদ্রিক প্রজাতি বায় বীরশ্রেষ্ঠ প্লাকোডার্মস এর সম্পূর্ণ বিলুপ্তি ঘটে। এই বিলুপ্তির কারণ হিসেবে জলবায়ু পরিবর্তন, সমুদ্রের অক্সিজেনের মাত্রা কমে যাওয়া এবং সম্ভাব্য গ্রহাণু আঘাতকে দায়ী করা হয়। কিন্তু প্রকৃতির নিয়মে বিলুপ্তি নতুন সুযোগের দরজা খুলে দেয়। প্লাকোডার্মসের পতনের পর অন্যান্য মাছের গ্রুপ, যেমন শার্ক এবং হাড়ের মাছ, প্রাধান্য পায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে টিকতালিকের বংশধরেরা, যারা এখন টেট্রাপড, অর্থাৎ চার পায়ের প্রাণী হিসেবে বিকশিত হচ্ছিল, তারা একটি উন্মুক্ত স্থলজ বিশ্বে তাদের যাত্রা শুরু করে।
ডেভোনিয়ান যুগ শুধু মাছের যুগই ছিল না, এটি ছিল পরিবর্তনের যুগ। এটি ছিল সেই যুগ যখন সমুদ্রের বর্মপোষী দানবরা রাজত্ব করত, যখন এক সাহসী মাছ স্থলের দিকে প্রথম কৌতূহলী দৃষ্টিপাত করল এবং যখন পৃথিবী প্রথমবারের মতো সবুজ হয়ে উঠল। এই যুগের প্রাণীরা কেবল মাছের বিবর্তনই নয়, বরং আমাদের নিজেদের ইতিহাসেরও সূচনা করেছিল। তাদের সাহসিকতা ও অধিযোজন ক্ষমতা আজকের এই জীববৈচিত্র্যময় পৃথিবীর ভিত্তি তৈরি করেছিল। তাই নেক্সট টাইম যখন আপনি একটি পাখিকে উড়তে দেখবেন, একটি বন দেখবেন অথবা নিজের হাতের দিকে তাকাবেন, মনে রাখবেন, এই গল্পের শুরুটা হয়েছিল কোটি কোটি বছর আগে ডেভোনিয়ানের সেই রহস্যময় জগতে।